আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব মুচমুচে মিনি চিকেন ফ্রাই। হাতে যদি 10 মিনিট সময় থাকে তৈরি করে নিতে পারবেন মজাদার এই চিকেন ফ্রাইগুলো। আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই চিকেন ফ্রাইটা কিন্তু ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। মুচমুচে এই চিকেন ফ্রাইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমি ভাবলাম রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য বোনলেস চিকেন হলেই হবে। আমি চিকেনের ব্রেস্ট নিয়েছি, এখানে 3টা পিস নিয়েছি। চিকেনের পরিমাণ চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি একটা নাইফ দিয়ে প্রথমে লম্বা করে কেটে কিউব করে কেটে নিয়েছি। মিনি চিকেন ফ্রাই তৈরি করার জন্য চিকেনের পিসগুলো কিন্তু ছোটো ছোটো কিউব করে কেটে নিতে হবে, যেহেতু মাত্র 10 মিনিট সময় নিয়ে তৈরি করে নিতে পারবেন। তো সবগুলোকে সেমভাবে কেটে নিচ্ছি। তো আমি এই চিকেনটাকে কিভাবে কেটেছি একটু দেখিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন কিন্তু কেটে নিয়েছি, দেখেন এরকম করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। প্রথমে একটা ডিম দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে কিছু গুঁড়া মশলা অ্যাড করতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সেই সাথে হলুদের গুঁড়া 1 চা চামচ। আমি এখানে কিন্তু জিরার গুঁড়াটাও দিয়েছি, স্কিপ হয়ে গেছে। টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চামচ, সেই সাথে 1 চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওরিগানো 1 চা চামচের মতো। এটা দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটা ফিল আসে। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আর ওরিগানোটা না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন। সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করব আদা রসুন বাটা। আমি এখানে 1 চা চামচের মতো আদা রসুন বাটা অ্যাড করছি। এখন আবারও খুব ভালোভাবে এই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এই চিকেনটাকে কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নাই, সাথে সাথে কিন্তু আপনারা চিকেন ফ্রাইগুলো বানিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে আমি আরেকটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, সেই সাথে 1/3 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু চিকেন ফ্রাইটাকে অনেক বেশি ক্রিস্পি করবে। দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, এখানে লাল মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, সেই সাথে লবণ। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ ওরিগানো। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে পানি অ্যাড করব আর মেশাতে থাকবো। একসাথে কিন্তু পানিটা অ্যাড করা যাবে না, অল্প অল্প পানি অ্যাড করতে হবে। সেই সাথে হাত দিয়ে এভাবে মাখাতে থাকতে হবে। যখন দেখবেন এই আটাগুলো এরকম গুটি গুটি মানে দলা দলা হয়ে গেছে, তখন একটা স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিতে হবে।
ময়দাগুলো কিন্তু খুব ভালোভাবে ছাঁকা হয়ে গেছে, নিচের অংশটা কিন্তু দেওয়া যাবে না, ওইটা একটা সাইডে রেখে দিতে হবে। আর এই চাকা অংশটা কিন্তু একটা প্লেটে রেখে দিচ্ছি, ছড়ানো একটা প্লেটে রেখে দিতে হবে। আর এদিকে আমি আরেকটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি আটা, নিয়ে নিয়েছি 1/3 কাপ। আর এই 1/3 কাপ ময়দার মধ্যে বা আটা যেটাই নেন, এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, একদম সামান্য পরিমাণে দিতে হবে। আর এটা দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নেব, না পাতলা না একদম ঘন, মাঝারি করে আর কি। ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই বুঝতে পারছেন, আশা করছি এটা এরকমই ঘনত্ব করতে হবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি ঘনও করা যাবে না। এখন আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইখান থেকে এক টুকরো চিকেন এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে কুট করে নিব। কুট করা হয়ে গেলে আমি আটার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ক্রিস্পি করার জন্য, ওইটার মধ্যে এভাবে কুট করে নিব। খুব ভালোভাবে লেয়ারটা উপরে আসলে চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমি আগেই গরম করে নিয়েছি, আর এই তেলের মধ্যে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদমই সময় লাগে না, 7 থেকে 8 মিনিটের মধ্যেই হয়ে যায়। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলে ভিতর থেকে এই যে উপরের লেয়ারটা ক্রিস্পি হবে। আমি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত এই চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই চিকেন ফ্রাইগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটার লুকটা। একদম সহজ আর কম সময়ে তৈরি করা যায় এমন একটা চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।